হাঁটাইলে সব ঠিক হবে, বুঝছা? কোনো টেনশন করে না। হাঁটা ভালো হবে, সমস্যা নেই। এই কি বাড়ি? দূর, এই যে, সেই সুন্দরী মেয়ে, পরীর মতো দেখ। কোন দিক দিয়ে এমন যায় ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন বাবা?
হ্যাঁ বাবা, ভালো আছি।
ওই নজরুলের বাড়ি কোনটা বা?
নজরুলের বাড়ি না, ওই পাশে, ওই গ্রাম।
ও, ওই তারে বেটি কোনাক দেখার জন্য যাওয়ার আছি। ছেলের বাবা। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই দেখে যাচ্ছে, সালাম কালাম তো ভুলে গেছি।
তে হাঁটো, ওদিক বসি, আলাপ সালাপ করি।
কই বসবে?
এই টঙ্গত বসি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হাঁটো, হাঁটো।
আচ্ছা, আচ্ছা। পাত্রের বাপক নিয়ে আবার না দেখি আসি।
এই নজরুলের বেটি আছে না, তোরা এই খবর কই পাইলেন ভাই, এই চেংড়ির খবর?
হ্যাঁ, হ্যাঁ। কেন?
এই চেংড়ির ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনারা জানেন কিছু?
কিসের ব্যাক কেন?
ব্যাগে বোঝে না, ক। ঘটকালি করে আছেন, ব্যাগে বোঝে না। এখন এই চেংড়ি যে এত খারাপ, এলাকার মধ্যে মনে করেন যে এমন একটা লোকে কবার নয় যে এই মেয়ে ভালো।
ভালো কথা কও ভাই, চেংড়ার বাপক নিয়ে আসি। এখন ভালো কথা কও, ভালো কথা কও।
এখন ভালো কথা কমু, যেটা সত্যি সেটাই কবা লাগছে। যে সত্যি কথা কওয়া ছাড়া আমি কি মিথ্যে কথা কমু? হ্যাঁ? ওই মেয়ে মনে করেন মেলা চেংড়ার সাথে সম্পর্ক করছে, কয়বার ধরা খাইল? হ্যাঁ? ওই নজরুলের বেটি কয়বার ধরা খাইল?
দূর ভাই, মানুষের বেটি বাস্তি বিয়ে হইলে পার হয়ে গেলে বাঁচি যায়। আর তোরা না কি কবার দিলে, বাচ্চাদের বাপক নিয়ে আসি, তোরা আবার এখানে কোন সেন্টার ধরাইছে?
এখন মনে করেন এখন যে আপনারা যে বিয়ে করে নিয়ে যাবেন, পরবর্তী যদি ওই চেংড়া ছাড়িয়ে যদি চলে যায়, তখন কি হবে?
সেন্টারটা পাল্টে দাও।
এটাই দিক ভাবিয়ে আমি
না, ভালো করে কথাগুলো কও ভাই।
ভালো কথাই কবা নাইছি বাবা তোমার, বুঝেন না? এখন শোনো তোরা মাইনষি ঠেং শোনো, দেখো কি কয় মাইনষি, বুঝেন নাই? আমি ভালো কথাই কইলাম। এখন ওই মেয়ে এই এলাকার মধ্যে ওই মেয়ে খারাপ।
তোমার সাথে কাজিয়া আছে নাকি ভাই নজরুলের?
আমার সাথে কাজিয়া আছে, ঠিক আছে।
তাহলে তোরা বিড়ি
আমি সত্যি কথাই কইলাম, আমি সত্যি কথাই কইলাম, ওই নজরুলের বেটি তুলু খারাপ এই এলাকার মধ্যে আর কেউ নাই, বুঝছা?
তোমার সাথে মানে কাজিয়া আছে।
এই স্কুলের মধ্যে কত চেংড়ার সাথে সম্পর্ক করছি, কয়বার বাইরে যাওয়া ধরলো।
আচ্ছা, তোরা থাকো। মমিন।
তোর কথা কর না।
এমনি এমনি করে মন খারাপ করে। মানুষের ভালো মন্দ থাকে না। ওই লোকের সাথে খোঁজ নাও, দেখা গেল ওই লোকের সাথে কাজিয়া আছে।
দেখবো আলা।
হ্যালো।
এই যে ভালো চান, এই ডাক দিয়ে দিলে।
হ্যাঁ।
এটা পার হন না, এর থেকে চলে যাও, তাতে কপালের মধ্যে বিপদ আছে আপনার ঘরে।
কি বিপদ আছে দেখবো না, তোরা যাও।
আচ্ছা, যাও, যাও, দেখেন না।
এরকম করে
যাও খালি।
মমিন, মন খারাপ কে?
মন খারাপ হওয়ার না। কি করলে দেখলেন না চেহারাটা?
শোনো, গ্রামের মধ্যে বিয়ে শাদী করানটা খুব মুশকিল বাজি গেছে। একটা চেংড়া চেংড়ির খোঁজ নিবার গেলে এটা হইছে, ওটা হইছে, ওটা হইছে। আরে একটা বিবাহ দেওয়া যে ফরজ কাম, হ্যাঁ, সেটাতে সহযোগিতা করা লাগবে, এটা কেউ ভাবে না। নিশ্চয়ই খোঁজ নিয়ে দেখো, ওই চেংড়ার সাথে ওই বেটিওয়ালার বাপের কাজিয়া আছে, জমি নিয়ে, নাহলে ছাগল নিয়ে, গরু নিয়ে, জমির আল কাটা নিয়ে দ্বন্দ্ব হইছে।
ওটা ঠিক আছে, এটা হইতে পারে।
বুঝছা? কারো ভালো কেউ দেখতে চায় না। বুঝেন না? ভালো করে খোঁজ নিয়ে যাই, বুঝছেন? এই যে, এই 4 ইঞ্চি কপালের বেশি হয় না। চলো, হলে আমার কথা শোনেন না। আইসো, দেখি শুনিয়ে না আইসো।
এ ভাই, ইলে খাড়া। খাড়া কেন তো ভালো দেখিয়ে লাগানো জায়গা বিয়ে শাদী, বুঝেন না?
বৃষ্টি বাদলের দিন।
এটা আমরা তো অবশ্য বিয়ের বেদ আসার লাগি, বুঝেন না?
আসু ভাই, ঠিক
হবে। যে পড়ি, তোমার বিয়ের নিয়ে পড়ি গেলে অবস্থা কি হবে?
আমরা কি আজীবন আসি থাকবো বা?
তারপরও ভাই, হয়তো বেটার মুখ নিয়ে আসেন লাগতে পারে আমার, বুঝেন না?
কথা কেন আসো, আসো, আসো। এই যে, হবে। ইতনেই মেয়ের বাড়ি। পাকা করা বাড়ি। এই যে, এই গোরস্থান। পাকা করা গোরস্থান কয় জোড়া আছে? বাঁশের ঝাড় দেখছেন? 1 বিঘের উপর বাঁশের ঝাড়। হ্যাঁ? নিশ্চয়ই একদিন হয়তো বাচ্চা বাড়াচ্ছে। বুঝছা?
এরিয়া তো বড়ই থাকে।
আমার সাথে কাজই আছে। ওর কথা হরাবেন।
ওই যে রাস্তা দেখিয়ে না কেমন কেমন লাগে।
দূর, আসো তো, আসো, আসো।
না, রাস্তা দেখিয়ে না মন চাচ্ছে না।
আসো, আসো। বুঝছেন? মমিন, হ্যাঁ, কেমন দেখলে?
যা দেখলেন তো দেখলেন ভাই, দেখিয়ে না ভালো লাগিল না, রাস্তাঘাট দিয়ে।
তোর চেহারা। শোনো তো, তোমরা ওই যে, ও চেহারার কথা কিছু মনে করেন না। ওইটা
ভাই, দোকানের মধ্যে আসি ভাই। বাজার টাজার করে নিয়ে যাবো। সন্ধ্যেবেলায় ছাউ বাড়ি দেখা করেন। ওলা।
এটা পছন্দ হয়নি তোমার?
দিবো না ভাই, ওডিয়া লাভ হবে ভাই, বোঝেন না কেন?
দিবেন তো?
100%।
হ্যাঁ?
দেখো, হ্যাঁ?
টাকা?
দোকান খুলি ভাই, হ্যাঁ। দেবো না। 100% টাকা পাবেন ইনশাল্লাহ।
অল্প কয়টা টাকা দিয়ে না?
এ নাই, গাড়ি ঘোড়াটা আছে। যায় তো মলা দোকান আছে।
মোর কাছে যে গাড়ি ঘোড়াও নাই।
দেবো আলা। কথা দিলাম না, দেবো দেখ।
আচ্ছা। টাকা? টাকা দেন। এই যে, মমিন। টাকা দেন। হ্যাঁ?
দেবো।
টাকাই দেয় কি পয়সাই দেয়, দেয় কি না দেয়? এটা কোন মানুষ ভাই যে কথাগুলো কইলো? মানুষ বিয়ার তদন্ত করে রাখছে, তাকে না ভালো মন্দ কথা কবে। আচ্ছা, এমন এমন একগুলো কথা কইছে, এটা বিয়ে কি হওয়া কথা? হ্যাঁ? হ্যাঁ? এটা হওয়া কথা? আল্লাহ যে কি করলি কপালে যা আছে।